ওরে প্রেম প্রীতি ভালোবাসা যার মনে দিল হানা, তার মতো আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই। ওরে প্রেম প্রীতি ভালোবাসা যার মনে দিল হানা, তার মতো আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই। যার লাগিয়া সবে কিছু ভুলে গেছি ওরে ভাই, তারে ছাড়া লাগে না তো ভালো। যার লাগিয়া সবে কিছু ভুলে গেছি ওরে ভাই, তারে ছাড়া লাগে না তো ভালো। ওরে প্রেম প্রীতি ভালোবাসা যার মনে দিল হানা, তার মতো আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই। প্রেম প্রীতি ভালোবাসা হালাল পথে চাইও যার, খোদায় বুঝি দিতে পারে তার। ওরে প্রেম প্রীতি ভালোবাসা হালাল পথে চাইও যার, খোদায় বুঝি দিতে পারে তার। ওরে প্রেম প্রীতি ভালোবাসা যার মনে দিল হানা, তার চেয়ে আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই। ও ভাই রে, তার মতো আর দুঃখ কারো নাই।